এই যে আপনাদের ছাত্র উপদেষ্টা তিন উপদেষ্টা সংসদে গিয়েছিল, আমাদের শহীদদের জন্য কোনো কিছু তারা দৃশ্যমান করতে পারে নাই। তারা হচ্ছে গাদ্দার, এটা হচ্ছে ভুয়া ভণ্ড জুলাই গণ অভ্যুত্থান গাদ্দার। তো আমি এটা বলতে চাই, তারা আপনারা আমাদের শহীদদের জন্য কিছু করতে পারেন নাই। আমাদের দয়া করে শহীদ পরিবার ট্যাগ আর দিবেন না, শহীদ পরিবার এবং আহতদের নাম বিক্রি করবেন না। আপনারা তাদের কোন প্রকার এই বাংলাদেশের গণ অভ্যুত্থানে তাদের এই সরকার আসার এবং তাদের এই জায়গায় বসা তাদের কোনো যোগ্যতা ছিল না। আসিফ নজরুল স্যারকে বলতে চাই, আপনি কোথায় ছিলেন? আপনি আপনার নিজের জায়গায় কোথায় ছিলেন সেটা চিন্তা করেন। আপনি এই জায়গায় আসতে পারতেন না। এই জায়গায় আপনাদের ছাত্র উপদেষ্টা তিন উপদেষ্টা সংসদে গিয়েছিল, তারা যে এই বললো যে শহীদ এবং আহতের ছাত্র গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে তারা যে সংসদে গিয়েছিল, তারা শহীদ এবং আহত যেন কি করতে পেরেছে এবং কি করেছে? তারা কিছুই করে নাই। তাদের তাদের ভোগ বিলাসিতা এবং তাদের পকেট বাণিজ্য করার জন্য তারা এই সংসদে এসেছিল। আমাদের শহীদদের জন্য কোনো কিছু তারা দৃশ্যমান করতে পারে নাই। তারা হচ্ছে গাদ্দার। আমি বলেছি এর আগে ডাকসু ভবনে গিয়ে বলেছিলাম, একটা ভিডিওর মধ্যে অনেক সাংবাদিক তার আপনার ভিডিও করেছেন, আমি বলেছিলাম গণ জুলাই এই গণ অভ্যুত্থানে আপনার জুলাই গাদ্দার যদি চিনতে চান, সেই সার্জিসকে চিনে আসেন, এই নাসিরকে চিনে আসেন, এই আপনার আপনার হাসান আপনার হাসান হাসনাত মাহমুদ ভাই খুব ভালো ছিলেন। তো আপনার এই তিন উপদেষ্টা মাহফুজ, আসিফ মাহমুদ ভুইয়া এবং আপনার হচ্ছে এখন এনসিপির সম্ভবত মনে হয় সভাপতি কি আহ্বায়ক উনি, এটা হচ্ছে ভুয়া ভণ্ড জুলাই গণ অভ্যুত্থান গাদ্দার। তো আমি এটা বলতে চাই, তারা আপনারা আমাদের শহীদদের জন্য কিছু করতে পারেন নাই। আমাদের দয়া করে শহীদ পরিবার ট্যাগ আর দিবেন না, শহীদ পরিবার এবং আহতদের নাম বিক্রি করবেন না। আপনারা দয়া করে আমাদের শহীদদের কোনো নাম আর ইউজ করবেন না। এবং আরেকটা আমার স্যারের কাছে বলতে চাই, স্যার আপনি যদি ক্ষমতা আসেন দোয়া করি মনে প্রাণে চাই, এবং জুলাই গণ অভ্যুত্থানে যেন শহীদের সকল হত্যার বিচার পায় এবং দৃশ্যমান হয়। এবং ধন্যবাদ জানাই চাই, আপনারা অবশ্যই ভোট দিতে আসবেন এবং আপনারা আপনাদের যোগ্য প্রার্থীকে ভোট দিবেন। দেশ যার আগামী দিনের জন্য সৎ এবং যোগ্য, অবশ্যই গণভোটে ভোট দিবেন এবং হ্যাঁ জয়যুক্ত করবেন। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যারকে আছে, এখানে আমার উপস্থিত বসা আছে, স্যারকে আমি অনুরোধ করে এবং বিনয়ভাবে জানাবো, স্যার বাংলাদেশের সকল শ্রেণীর মত বিমত সব ভুলে গিয়ে বাংলাদেশ সকল রাজনৈতিক দল তারা যেন সবাই হ্যাঁ ভোটের পক্ষে প্রচার প্রচারণা চালায় এবং জুলাই সনদ জুলাই ঘোষণাপত্র যেন বাস্তবায়ন হয় হ্যাঁ ভোটের মাধ্যমে। তো আমি চাই গণ হ্যাঁ ভোট এবং জুলাই সনদ জুলাই বাস্তবায়ন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।